আমার চোখের পানি ধরে রাখতে পারিনি ওই দিন, যে এই মানুষগুলো এই অসহায় মানুষের জন্য নিজের জীবনটাকে দিয়ে দিতে রাজি প্রস্তুত করে দিচ্ছে।
সম্প্রতিকালে বয়ে যাওয়া ভয়াবহ বন্যায় মানুষের পাশে দাঁড়িয়ে আর্তমানবতার সেবায় বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ মনোহরগঞ্জ মানব কল্যাণ ট্রাস্টের বিভিন্ন পদে দায়িত্বরতদের সম্মাননা প্রদান করা হয়েছে। ট্রাস্টের সিনিয়র উপদেষ্টা জনাব মাইনুদ্দিনের নিজস্ব অর্থায়নে এই সম্মাননা বিতরণ করা হয়।
এই এই আলমারিটা কই?
সংগঠনের প্রতিষ্ঠাতা আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আবুল বাশার, সিনিয়র উপদেষ্টা, মনোহরগঞ্জ মানব কল্যাণ ট্রাস্ট।
মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য, খাবার তুলে দেওয়ার জন্য চলে গেছে, সারাদিন চলে গেছে, রাত্রের বারোটা বাজে আসছে, নিজে কিন্তু খায় না, নিজে খাওয়ার সময় পায় না। আমার কাছে মনে হইতেছে যে ওই সুরের সাথে আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, হে আল্লাহ, আমরা তো আমরা তো আল্লাহ আপনার নাফরমান বান্দা, কিন্তু আমরা আল্লাহর জমিনে মানুষের দুঃসময়ে এই কঠিন মুহূর্তে আমরা মানব কল্যাণ ট্রাস্টের একটা প্যানেল দাঁড়িয়ে কেউ টাকা দিছি, কে স্বেচ্ছাসেবক হয়েছি, কে সমন্বয়ক হয়েছি, কে মানুষের মুখে অন্ন পৌঁছে দেওয়ার জন্য দুঃসময় মানুষের পাশে দাঁড়াইছি। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন।
কৃতজ্ঞতা প্রকাশ করছি মাইনুদ্দিন ভাইয়ের প্রতি, যিনি এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছেন, ওনার প্রতি কৃতজ্ঞতা। কথা বলছেন আর কথা বলার তেমন কিছু নাই। অনুষ্ঠান একদম শেষের দিকে আমি সকলের কাছে মনোহরগঞ্জ মানব কল্যাণ ট্রাস্টের জন্য সার্বিক সহযোগিতা কামনা করছি। সবাই থেকে সবসময় আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন, আমরা যেন ভালো ভালো কাজ উপহার দিতে পারি।
এই বন্যাকালীন যে কষ্টটা তারা যারা মাঠে কাজ করে তারা কি কষ্ট ফিল করছে তখন আমি সেদিন বুঝতে পারছি। মানে আমি আবার ওই দিন চোখের পানি ধরে রাখতে পারি, এতটা কষ্ট আমি পাইছি। একদিনে মাত্র আমি এতটুকু কষ্ট ফিল করছি, আর ওরা সতেরো দিন আঠারো দিন এই লোকগুলা প্রতিটা মানুষের ধারে ধারে পুষছে। আমার কাছে এতটা কষ্ট লাগছে আমি ভাষা প্রকাশ করতে পারবো না। আমার চোখের পানি ধরে রাখতে পারিনি ওই দিন, যে এই মানুষগুলো এই অসহায় মানুষের জন্য নিজের জীবনটাকে দিয়ে দিতে রাজি প্রস্তুত করে দিচ্ছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব কেফায়েতুল্লাহ কাশমি, জনাব হাসান পাটোয়ারি।
আসলে সমাজে ভালো কিছু কাজ করতে হলে কোনো না কোনো সংগঠনের সাথে জড়িত থাকা লাগে। তো শুরু থেকে দেখতেছি আসলে দূর থেকে যদিও দেখি মানব কল্যাণ ট্রাস্ট মানুষের দ্বারে দ্বারে দুয়ারে দুয়ারে। এবং দুই হাজার চব্বিশ সালের যে বন্যা মুখোমুখি আমরা হয়েছি, আলহামদুলিল্লাহ অনেক প্রশংসনীয় কাজ হয়েছে।
এ সময় সংগঠনের সভাপতি মওদুদ আহমেদ জিহাদ অনলাইনে যুক্ত হয়ে সংগঠনের সদস্যদের সাথে ট্রাস্টের সার্বিক বিষয় নিয়ে কথা বলেন। সংগঠনের সহ অর্থ বিষয়ক সম্পাদক রুবেল হাসানের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মহসিন ভূঁইয়া, ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম মিজি, দপ্তর সম্পাদক জনাব সৌরভ খান, ধর্ম বিষয়ক সম্পাদক মাসুম বিল্লাহ, গোলাম কিবরিয়া তামিম এবং জনাব ফারুক খান এ সময় উপস্থিত ছিলেন।